শ্বশুরবাড়িতে এসে একটা মেয়ে যখন খেতে বসেও চোখের জল ফেলে, তখন এটা সে খুব ভালো করেই বুঝতে পারে এই পৃথিবীতে সে কতটা অসহায়, কতটা একা। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো। আজকে একটু মসুর ডাল রান্না করব সজনা দিয়ে, পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে হাতে মেখে জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর একটু হচ্ছে টাকি মাছ ভাজি করব, এক কথায় ভর্তা করব। আমি না টাকি মাছের তরকারিটা একদমই খেতে পারি না, আমাকে দেখতে ভালো লাগে না। শ্রদ্ধার বাবা মূলত এটা তরকারি খাওয়ার জন্য নিয়ে এসেছিল, কিন্তু ওই যে আমি খেতে পছন্দ করি না জন্য ভাজি করলাম। দুইটা মাছ আমি হচ্ছে ভর্তা করে নেব, আর বাকিগুলো শ্রদ্ধার বাবার জন্য কড়া করে ভেজে রাখবো, এক কথায় ভাজি খাওয়ার জন্য। এই টাকি মাছটা অনেকে অনেকভাবে খায়, কিন্তু আমি টাকি মাছটা একদমই পছন্দ করি না। ছোটোবেলা থেকে এই মাছটা আমি কখনোই খেতাম না, তাও ইদানিং একটু ভর্তা খাই। আর একটা আমার ভালোও লাগে না খুব একটা টাকি মাছ খেতে। যাই হোক, টাকি মাছটা ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ হচ্ছে ভেজে নেব। এই ভর্তাটা কিন্তু খেতে ভালোই লাগে, অনেকেই পছন্দ করে, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে না। শ্রদ্ধার বাবাও পছন্দ করে। যাই হোক, তারপরে যে গতকালকে হচ্ছে একটু চামঘাস কচু যেহেতু রান্না করেছিলাম, পাতা আর ডাঁটাগুলো ছিল, ভাবলাম যে ওগুলো ভর্তা করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, হলুদ, শুকনো মরিচ দিয়ে সিদ্ধ করে একটু ভাজা ভাজা করে নেব, এক কথায় পোড়া পোড়া করে। তারপরে হচ্ছে শিলপাটার মধ্যে ডলে ভর্তা করে নেব। এই ভর্তাটা আমার খেতে ভালোই লাগে। চামঘাস কচু ডাঁটাটা অনেকেই তরকারি খায়, তারপর ভাজি খায়, আমি একটু ভর্তাই খাই। আমার না চামঘাস কচুটা হচ্ছে তরকারি অতটা ভালো লাগে না। যাই হোক, তারপর ডালটা বাগার দিয়ে নিয়ে নিলাম। আর আজকে এইগুলোই সাধারণ খাবার, এক কথায় সিম্পল খাবার। আমাদের বাসায় সবসময় সাধারণ খাবারই হয়ে থাকে, খুবই কম মাছ মাংস খাওয়া হয়। তারপরেও চেষ্টা করি প্রতিদিনই কিছু না কিছু একটা রাখার, কারণ আমার মেয়ে আসলে শুধু ভাত খেতে চায় না। যাই হোক, তারপরে ওই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর মুসুর ডালে না আমি সেরকম কিছুই দেই না, শুধু পেঁয়াজ একটু রসুন দিয়ে দিলাম ভাজি করে, তারপর একটু জিরা তেলানি করে দিলাম। আর এই ডালটা এভাবেই খেতে মজা লাগে। আর বিকেল হলেও তো কিছু না কিছু খেতেই হবে। তারপর একটু চিনি দিয়ে তেল পিঠা করে নিলাম। বাসায় যেহেতু গুড় ছিল না, গুড়টা আমাদের বাসায় কমই খাওয়া হয়, তাই ভাবলাম যে তেল পিঠা করে নিই। যেহেতু হচ্ছে আমার বোন আছে, ও হচ্ছে সন্ধ্যাবেলা কিছু কিছু খেতে চায়, তাই ভাবলাম যে ওর জন্য একটু হচ্ছে তেল পিঠা করে নেই। আর তেল পিঠাটা না ভালোই করতে পারে। একটা সময় আমি এই তেল পিঠাটা করতেই পারতাম না। আমার মা যখন প্রথম মারা যায় তখন আমরা পিঠা করতে পারতাম না জন্য পিঠা খেতাম না, কিন্তু আজকে আমি সব পারি করতে, কিন্তু ওই যে একটা খাওয়ার অতটা এনার্জি পাই না। যাই হোক, পিঠাগুলো করে নিলাম পরের দিন সকালবেলাও খাওয়ার জন্য। অনেকগুলো পিঠা হয়েছিল, আর পিঠাগুলো সবগুলো ফুলকো ফুলকো এতটা নরম হয়েছিল। এই পিঠাগুলো না খেতে খুব ভালো লাগে যদি ফুলকো হয় আর নরম হয়। আর তেল পিঠাটা না হচ্ছে বেশি একটা ভাজতে হয় না, কারণ যেহেতু তেলের মধ্যে পাতলা একটু থাকে, তো তেলের মধ্যে ভালো ফুলে যায়, ভাজা হয়। আর বেশি ভাজলে না অনেক শক্ত হয়, খেতেটা খুব একটা ভালো লাগে না। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and take care.